হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো। আরও একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সবার মাঝে হাজির হয়ে গেলাম। আমি ফারহানা কবির অরিন। আপনারা দেখতে পাচ্ছেন আমি কাঁচামরিচ, পেঁয়াজ, টমেটো, শসা কাটছি, আর বেগুনি পেঁয়াজও দেখতে পাচ্ছেন, সমোসা দেখতে পাচ্ছেন। আমি এখন বুট মুড়ি মাখাবো। এটা হচ্ছে গতকালকেরই ভিডিও। বাসাটা যখন দেখতে গিয়েছিলাম, আসার সময় মিহির বাবাকে বললাম যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছে কিছু একটা নাও। ওকে বললাম চনা পেঁয়াজু নাও, চনা বুট, অনেক দিন ধরে খাওয়া হয় না, তো ও নিল। এখন আমি এগুলো মাখাবো। আর আজকে রাতেই আমরা জিনিসপত্রগুলো গুছিয়ে নেব। আমি গুছাবো না, সব কিছু ওই করবে। আর একটা ছেলেকে ঠিক করেছে, ওই ছেলেটা আসবে। তো আমরা নাস্তা করার পরপরই এগুলো সব গোছানো শুরু করা হয়ে যাবে। আর এখন আমি চনা বুটটা মাখানোর জন্য সব কিছু রেডি করছি। আর ও অলরেডি এমনিতে একটা কাজে বের হয়েছে, ও খাবে না চনা পেঁয়াজুটা। ও এমনিতে বেগুনি আর পেঁয়াজু খেয়ে একটা একটা খেয়ে চলে গিয়েছে। এখন আমি সব কিছু মাখাচ্ছি। আর অনেক দিন ধরে এভাবে মাখিয়ে চনা বুট খেতে ইচ্ছে করছিল, আমার কাছে তো খুবই ভালো লাগে। আর এই খাবারটা বিশেষ করে সবাই মিলে বসে খেতে বেশি ভালো লাগে। সবাই মিলে বসে যখন খাওয়া হয় তখন খুবই ভালো লাগে। আর ঝালমুড়ি, এই দুইটা খাবার আসলে একা খাওয়া যায় না। তারপরেও যাই হোক, আমি আমার মেয়ের সাথেই খাবো, খারাপ লাগবে না। এখন একটু ভালোভাবে মাখিয়ে নিলাম সব কিছু। আর আমার বাসায় সরিষার তেল শেষ হয়ে গিয়েছে, তাই সরিষার তেল দিতে পারছি না। মিহির বাবার জন্য আমি অল্প করে রেখে দিচ্ছি। এখানে আমি আমার জন্য আর মিহির জন্য নিয়ে নিলাম। তারপরে মুড়ি দিলাম, একটু ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এই যে হয়ে গেল মুড়ি মাখা। এখন আমি আর মিহি খেতে বসলাম। আর অনেক দিন পরে এভাবে মাখিয়ে চনা বুট খাচ্ছি। আমার কাছে মনে হচ্ছে লাস্ট বার সে রমজানের সময় খেয়েছিলাম, এমনিতে আর খাওয়া হয়নি এভাবে পেঁয়াজু বেগুনি সব কিছু একসাথে মাখিয়ে আর খাওয়া হয়নি। আর এমনিতে তো চনা বুট ভাজা হয়, তখন এমনিতে শুধু মুড়ি দিয়ে খাওয়া হয়, এভাবে একসাথে মাখিয়ে খাওয়া হয় না। আমার কাছেও ভালো লেগেছে আর মিহির কাছেও ভালো লেগেছে। আর যদি কয়েকজন থাকতো তাহলে তো আরও বেশি ভালো লাগতো, সবাই মিলে যদি খেতে পারতাম।
আলমারির উপর থেকে সবগুলো লাগেজ নামানো হয়েছে। এখানে তো কয়েকটার মধ্যে কাপড় চোপড় আছে, আর একটার মধ্যে জাস্ট আমি আমার কাপড় চোপড়গুলো রাখবো, যেগুলো আমার আলমারিতে থাকে। শুধু বড়টার মধ্যে আমার কাপড় চোপড়গুলো নিয়ে নেব। আমি শুধু এই কাজটাই করব, আর কোনো কাজই আমাকে করতে হবে না, ওরাই করবে। জাস্ট আমি আমার কাপড় চোপড়গুলো একটু লাগেজে নিয়ে নেব। আর এখানে অনেকগুলো কার্টন আনা হয়েছে জিনিসপত্রগুলো রাখার জন্য। কার্টনগুলো এখনও ভাঁজ করা হয়নি, কারণ ওই ছেলেটা এখনও আসেনি। আর সব কিছু ধীরে ধীরে মিহির বাবা বের করছে। আমি প্রায় অর্ধেকটা পরিমাণ কাপড় চোপড় নিয়ে নিয়েছি, যেগুলো হচ্ছে বাহিরে পরে যায় সব সময় সেগুলো প্রথমে নিয়ে নিয়েছি। এখন যেগুলো আমি ঘরের মধ্যে পরি সেগুলো নিচ্ছি। আর শাড়ি টাড়ি সব লাকিসেই ছিল আগে থেকেই, কারণ শাড়ি তো তেমন একটা পরা হয় না। জাস্ট বাহিরে যাওয়ার কাপড়গুলো নিলাম আর রাফ ইউজ করার কাপড়গুলো। আর শাড়ি টাড়িগুলো আগে আমি আলমারিতে রাখতাম, যেহেতু পরাই হয় না, শুধু শুধু নষ্ট হয়ে যাবে, তাই ছোট একটা লাকিসে আমি আগে থেকে এগুলো ঢুকিয়ে রেখেছিলাম, তাই এখন আর ঝামেলা হবে না। জিনিসপত্রগুলো রাখার জন্য প্রথমে কার্টনগুলো রেডি করা হচ্ছে। কার্টনগুলো যখন একটা একটা করে রেডি হবে তখন সবগুলো জিনিস কার্টনের মধ্যে ঢুকানো হবে। কার্টনের মধ্যে ঢুকিয়ে নিলে খুব বেশি সময়ও লাগবে না আর ঝামেলাও হবে না। এর আগের বার যখন আমি বাসা চেঞ্জ করেছিলাম তখন আমি একাই সব কিছু করেছিলাম, আমার প্রায় অনেক বেশি সময় লেগেছিল। তখন মিহির বাবা একটু অফিসের কাজে ব্যস্ত ছিল, আমাকে সময় দিতে পারেনি। আর কার্টুন তেমন একটা ছিল না, যার কারণে খুব প্রবলেম হয়েছিল জিনিসগুলো ম্যানেজ করতে। এখন মিহির বাবা সব কিছু ধীরে ধীরে কার্টুনে নেওয়া শুরু করলো। আগের বারে তো সব কিছু আমাকেই করতে হয়েছিল, ওর কিছুই করতে হয়নি। এইবার সম্পূর্ণ উল্টা, সব কিছু ওকে করতে হয়েছে, আমাকে কিছুই করতে হয়নি। আর অনেক আপুরা আমাকে নিয়ে চিন্তা করছে যে আমি সব কিছু পারবো কি না, কিংবা আমি অসুস্থ হয়ে যাব কি না এগুলো যদি করি। আসলে আমার কিছুই করতে হয়নি, একদম টোটালি আমি কোনো কাজেই হাত দেইনি, যার কারণে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আসলে আমিও জানতাম আমি যদি এইসব গোছানো কাজগুলো করতাম কিংবা এটা সেটা করতাম তাহলে আমি নিজেও একটু অসুস্থ হয়ে যেতাম, কারণ এগুলো তো ভারী জিনিস, আমার পক্ষে তো সম্ভব না। সেজন্য আমি কোনো কাজেই হাত দেইনি, আর ও আমাকে করতেও দেয়নি, ও সব কিছুই একা করেছে। আর ওই ছেলেটা তো আছেই, দুইজন মিলেই করেছে আলহামদুলিল্লাহ সব কিছুই। আর তো মিহি আছেই, মিহির সাথে সাথে অনেক কাজ করেছে ওর বাবার সাথে। ওইবারও দেখেছেন মিহি অনেক কাজ করেছিল, আমাকে অনেক হেল্প করেছিল। এইবার ও ওর বাবাকে অনেক হেল্প করেছে। আসলে ছোট বাচ্চারও অনেক কাজেই আসতে পারে, ওদেরকে যদি বলে যে তুমি এটা করো ওটা করো, এটা নিয়ে আসো ওটা নিয়ে আসো, তাহলে ওরা খুব সুন্দর খুশি মনে এরা নিয়ে আসে কিংবা করে, সেটাও আবার ভালো। মিহিও অনেক কাজ করেছে, যখন আমরা নতুন বাসায় চলে গিয়েছি তখনও প্রায় অনেক কিছুই করেছে। আর এই সবগুলো কাজ করতে ওদের মোটেও সময় লাগেনি। আমার তো প্রায় 3 দিন সময় লেগেছিল আগের বাসা চেঞ্জ করার সময়, আর এইবারে মাত্র 1 ঘন্টায় ওরা সব কিছুই গুছিয়ে নিয়েছে। আমি তো পুরাই অবাক হয়ে গেলাম কিভাবে সম্ভব। আসলে কার্টুনগুলো রেডি করা ছিল, একদম ফটাফট সব কিছু ওরা ঢুকিয়ে নিয়েছে। প্রায় অনেকগুলো কার্টুন ভরা হয়ে গিয়েছে। এখন সে এখানে টুকিটাকি আরও কি কি আছে বাহিরে সেগুলো ঢুকিয়ে নিচ্ছে। এখানে সবগুলো ওর কাপড় চোপড়, গেঞ্জি, শার্ট, আয়রন করা যেগুলো সেগুলো এখানে নিয়েছে।
এরপরে কিচেনের জিনিসগুলো গুছাতে হবে। আসলে আমার কিচেনের জিনিসগুলো একটু বেশি, ওখানে একটু টাইম লাগবে কিচেনের জিনিসগুলো গুছাতে। তারপরেও ওদের খুবই কম টাইম লেগেছিল, একদম অল্প সময়ের মধ্যে সব কিছু গোছানো শেষ হয়েছিল। আর আমি রাতের জন্য রান্নাও করেছি, মাছ দিয়ে সবজি রান্না করেছি, যাতে করে রাতের খাবার নিয়ে ঝামেলা করতে না হয়। কারণ দেখা যাবে কি এগুলো গোছাতে গেলে তখন আমি রান্নাটা করতে পারবো না, তাই ওরা এগুলোতে হাত দেওয়ার আগেই আমি রাতের রান্নাটা সেরে নিয়েছি। আর কালকে তো রান্না করতে পারবো না, বাহিরে থেকে খেতে হবে। এইবারে মিহির বাবা বুঝতে পারবে বাসা চেঞ্জ করা কতটা কষ্টের। ওইবারে আমি বুঝতে পেরেছিলাম কতটা কষ্টের। আর আমার আগের বাসাটা বা এখন বর্তমানে আমরা যেটাতে যাচ্ছি ওই বাসাটাও পরিষ্কার করা হয়েছে, একদম রান্নাঘর থেকে শুরু করে রুম থেকে শুরু করে বাথরুম থেকে শুরু করে সব কিছুই ক্লিন করা হয়েছে। মিহির বাবা আর ওই ছেলেটা গিয়েছিল, ওরা একদম সব কিছুই ক্লিন করেছে। কালকে গেলেই যাতে আমরা সব কিছু খুবই দ্রুত গুছিয়ে নিতে পারি, কোনো ময়লায় যাতে না থাকে। এই বাসায় যেটা হয়েছিল, এ বাসায় রান্নাঘর অনেক বেশি ময়লা ছিল। মিহির বাবা রান্নাঘর বাদে আর বাকি সব কিছুই লোক দিয়ে ক্লিন করেছিল, কিন্তু রান্নাঘর ক্লিন করেনি। তো যার কারণে এখানে আসার পরে সব কিছু গোছাতেও আমার টাইম লেগেছিল। রান্নাঘরটা পরিষ্কার করার পরেই আমি সব কিছু রাখতে পেরেছিলাম ধীরে ধীরে। তারপর প্রায় এখানে অনেকগুলো কার্টন প্যাকিং করা হয়ে গিয়েছে, ভালোভাবে ট্যাপ মারা হয়ে গিয়েছে, আরও কিছু বাকি আছে। আর আজকের ভিডিওটা আমি খুব বেশি বড় করছি না, একদম ছোটই করেছি যাতে আপনাদের দেখতে কোনো প্রবলেম না হয়। আর বাকি অংশটুকু আমি নেক্সট ভিডিওতে শেয়ার করব, সাথে নতুন বাসার ভিডিও শেয়ার করব। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।